Jana Sir You Tube channel এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ইউরোপ ইতিহাসের অত্যন্ত সূক্ষ্ম এবং কঠিন একটা জায়গা আলোচনা করব, জার্মানির চ্যান্সেলরগণ। মনে রাখবেন, উত্তর জার্মান যে কনফেডারেশন ছিল সেখানের বিসমার্ক কবে ছিলেন, এবং আমরা দেখাবো নাৎসি জার্মানি দেখাবো এবং ভাইমার বা ওয়েমার প্রজাতন্ত্র দেখাবো আমরা। অতএব এই পার্টগুলোতে কারা কারা চ্যান্সেলর ছিল এবং জার্মানির এই চ্যান্সেলরগুলো যখন দেখাবো আমরা লিস্ট করে তালিকায় ও ডেট সহকারে, এখানে কোন কোন ইম্পর্টেন্ট ঘটনাগুলো, ভার্সাই সন্ধির সময় জার্মান চ্যান্সেলর কে ছিলেন, প্রথম বিশ্বযুদ্ধ যখন শুরু হয় তখন জার্মান চ্যান্সেলর কে ছিলেন, হিটলারের মৃত্যুর পর জার্মান চ্যান্সেলর কে হয়েছিলেন, বিসমার্কের মৃত্যুর পর বা পদচ্যুতির পর ড্রপিং অফ the pilot 1890 সালে লিও ভন ক্যাপ্রিভি দায়িত্ব নিয়েছিল। তাহলে বলুন তো হিটলারের পর কে হয়েছিল জার্মান চ্যান্সেলর? এইগুলো আজকে দেখানোর চেষ্টা করব এবং দেখাবো যে হিটলার একমাত্র ব্যক্তি যিনি একটা শেষ এবং একটা প্রথম চ্যান্সেলর হয়েছিল। ভাইমার প্রজাতন্ত্রের শেষ চ্যান্সেলর কে ছিলেন আমি সেটাও দেখাবো, নাৎসি জার্মানির প্রথম চ্যান্সেলর কে কিছু দেখাবো। এই যে ভুলগুলো হয় সে প্রসঙ্গে কয়েকটা প্রশ্ন আজকে আমি প্রথমে বলে নেবো জার্মানি থেকে। যেমন বিসমার্কের জীবনীকার এরিক আইক বলবো, আইসল্যান্ডের চুক্তিটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। র্যাপেলোর চুক্তি দিয়েছিল গতবারে স্কুল সার্ভিস কমিশনে, এবারে আইসলিজের চুক্তিও দিয়ে দিতে পারে, কারণ আমরা জানি স্যাডোয়ার যুদ্ধে রাশিয়ার কাছে অস্ট্রিয়া পরাজিত হয়। অস্ট্রিয়া সে পরাজয় মেনে নিতে পারেনি। হলস্টিন এবং স্লেজুইককে যেভাবে বিভাজন করেছিল বিসমার্ক কূটনীতির মধ্য দিয়ে, সেটা বিসমার্ক জানতেন, অস্ট্রিয়া বুঝতে পারেনি। তাই অস্ট্রিয়া হাঙ্গেরিকে স্বায়ত্তশাসন ফিরিয়ে দিয়ে, বেশ কিছু অধিকার ফিরিয়ে দিয়ে অস্ট্রিয়ার সঙ্গে হাঙ্গেরির একটা দ্বৈত চুক্তি স্বাক্ষর হয় এবং এরপরেও বিসমার্ক দ্বিশক্তি জোটকে হারিয়ে দিচ্ছে অস্ট্রিয়া এবং হাঙ্গেরিকে। বাধ্য হয়ে পরাজিত এই দুই জোট অস্ট্রিয়া এবং হাঙ্গেরি 1866-এ স্বাক্ষর করেছিল আইসলিজের চুক্তি, সেটা বলার চেষ্টা করব। আর কি বলবো, এমস টেলিগ্রাম মিথ্যা প্রচার যেটা নর্থ জার্মান গেজেট পত্রিকায় ছেপে দিয়েছিল, সে প্রথম উইলিয়ামের সঙ্গে কাউন্ট বেনিতির সাক্ষাৎ, কূটনীতির সেই বিসমার্ক জাদুকর, তিনি নর্থ জার্মান গেজেট পত্রিকা এমনভাবে ছাপলেন, তাতে পরিষ্কারভাবে বললেন যে কাউন্ট বেনিতির কাছে অপমান প্রথম উইলিয়াম হয়েছে, আর ওই পক্ষ ভাবছে প্রথম উইলিয়াম অপমান করেছে কাউন্ট বেনিতিকে। কি মারাত্মক বিসমার্ক ছিলেন সেটা কিন্তু এই নর্থ জার্মান গেজেট পত্রিকায় ছেপে দিয়েছিল বিসমার্ক, সেটাও বলবো। এবং জার্মানির চ্যান্সেলরগণ বা প্রধানমন্ত্রীর গণগুলো একেবারে টেবিলে ফেলে দিয়েছি, দেখানোর চেষ্টা করব। খুব মন দিয়ে শুনবে, তাড়াহুড়ো করে বা এমসিকিউ করে ফেললাম তা কিন্তু নয়, বুঝতে হবে যে কি প্রশ্ন করলে আমি করে আসতে পারবো। এই কনফিডেন্সটা গ্রো করার জন্য ভিডিওগুলো দেওয়া। আমি প্রথমে রেখেছি আজকে হেডিংয়ে জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্ক, আর একটা পার্ট রেখেছি চ্যান্সেলরগণ। এই জায়গাটা খুব গুরুত্ব দেবে, একটা প্রশ্ন এবারে দিলেও দিয়ে দিতে পারে, খুব ভালো করে কিন্তু বুঝিয়ে দেবো।
প্রথম প্রশ্ন রেখেছি, এরিক আইক কার জীবনীকার? যেহেতু আমরা ইউনিফিকেশন অফ জার্মানি বিসমার্ক পড়াচ্ছি, অপশন দেখতে হবে না, Mussolini, Napoleon Bonaparte, Adolf Hitler এবং বিসমার্ক। তাহলে এরিক আইক ছিলেন বিসমার্কের জীবনীকার। আর এই অটো ভন বিসমার্কের আত্মজীবনীমূলক বইয়ের নাম আগেও বলে এসেছি, আবারও বলবো, রিফ্লেকশনস অ্যান্ড রিকালেকশন, মনে রাখবে। আর তার জীবনীকারের নাম এরিক আইক, ইংলিশ বাংলা লিখে দিয়েছি আইক, খেয়াল করে রাখবে। নেক্সট যেটা বলেছি তোমাদের আগে, আইস বা আউসলাইজের চুক্তি কবে হয়েছিল? 1864, 1865, 1868, 1866। 1866 সালে এই চুক্তিটা হয়েছিল। কিভাবে হলো? সাডোয়ার যুদ্ধে অস্ট্রিয়া পরাজিত হয় বিসমার্কের কাছে বা প্রাশিয়ার কাছে, যেটা মেনে নিতে পারেনি। সেই জন্য অস্ট্রিয়া কি করলো, এই প্রাশিয়াকে যোগ্য জবাব দেওয়ার জন্য হাঙ্গেরি সমর্থন লাভ করলেন এবং দুজনে মিলে অস্ট্রিয়া এবং হাঙ্গেরি যৌথভাবে আউসলেজের চুক্তি স্বাক্ষর করলো 1866। এই চুক্তির ফলে অস্ট্রিয়া হাঙ্গেরির কি মেনে নিয়েছিল, তাদের স্বাক্ষরিত হলো দ্বৈত শাসন ব্যবস্থা এবং অভ্যন্তরীণ ক্ষেত্রে হাঙ্গেরির যে স্বায়ত্ত শাসন সেটা মেনে নিয়েছিল অস্ট্রিয়া। এইভাবে অনেকটা কিন্তু হাঙ্গেরি স্বাধীনতার পথে এগিয়ে গিয়েছিল আউসলাইজের চুক্তি 1866-এর দ্বারা। ভালো করে মনে রাখবে। তোমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এমস টেলিগ্রাম ঘটনাটি কত সালে ঘটেছিল? তোমরা সকলেই জানো 1870-তে একেবারে সেডানের যুদ্ধে বা ফ্রান্সের সম্রাট তৃতীয় নেপোলিয়নের সঙ্গে যুদ্ধে নেমেছিল এই মিথ্যা প্রচার এমস টেলিগ্রামের মধ্য দিয়ে। প্রথমে বলে দিই, এই এমস টেলিগ্রাম মিথ্যা প্রচারটিকে ফ্রান্সের ড্রেফুস ঘটনার সঙ্গে তুলনা করা হয়, ফ্রান্সের ড্রেফুস ঘটনার সঙ্গে তুলনা করা হয়। এবং এই ঘটনাটা কিভাবে ঘটেছিল না, সেডানের যুদ্ধ যখন হচ্ছে ঠিক তার প্রাককালে ফ্রান্সের রাষ্ট্রদূত কাউন্ট বেনিতি বলে এসেছি আর প্রাশিয়া রাজার নাম বলে এসেছি প্রথম উইলিয়াম, এদের মধ্যে একটা সাক্ষাৎ হলো এমস নামক স্থানে এবং সেখানে সেই সাক্ষাৎটা হলো 1870-র 30 July, very very important date. এবং এই সাক্ষাৎকারের বিষয় প্রথম উইলিয়াম বিসমার্ককে টেলিগ্রাম মারফত জানিয়ে দিলেন, অর্থাৎ জার্মানির যিনি রাজা ছিলেন প্রথম উইলিয়াম, চ্যান্সেলর বিসমার্ককে জানিয়ে দিবেন, মনে রাখবে। তখন চ্যান্সেলর তিনি হননি, প্রধানমন্ত্রীকে জানিয়ে দিবেন। এবং যেটা আমরা এমস টেলিগ্রাম নামে জানি, কারণ এমস নামক স্থানে সাক্ষাৎটা হয়েছিল বলে। বিসমার্ক সেই কথোপকথনের কিছু শব্দ বাদ দিয়ে পরের দিন 14ই জুলাই নর্থ জার্মান গেজেট পত্রিকা, পেপারটা মনে রাখবে, নর্থ জার্মান গেজেট পত্রিকায় এবং অন্যান্য সংবাদপত্রে এমনভাবে প্রকাশ করে দিল, মনে হলো যে ফরাসি রাষ্ট্রদূত প্রাশিয়া রাজার কাছে অপমানিত হয়েছেন, অতএব প্রাশিয়া রাজা প্রথম উইলিয়াম অপমান করেছেন কাউন্ট বেনেইতিকে। এতে ফরাসিবাসী ক্ষুব্ধ হন, তৃতীয় নেপোলিয়নকে চাপ দেয়, 15ই জুলাই যুদ্ধ ঘোষণা করে। 19শে জুলাই সেই যুদ্ধ কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হয়। 15ই জুলাই যুদ্ধ ঘোষণা করে এবং সেডানের যুদ্ধ শুরু হচ্ছে 19শে জুলাই, ভালো করে মনে রাখবে। এবারে এই যে বিসমার্ক, এখান থেকে দুটো প্রশ্ন দিয়েছি, কূটনীতি জাদুকর, কূটনীতি রাজপুত্র যদি বলি তখন উত্তর হবে কিন্তু মেটারনিক, এবং কূটনীতি জাদুকর বললে বিসমার্ক। আর শিল্পী রাজনীতিক যদি বলি তখন হবে অটো ভন বিসমার্ক। দুটো উত্তরই কিন্তু পেয়ে গেলাম, কূটনীতি জাদুকর বা শিল্পী রাজনীতিক। এবং এই যে বিসমার্ক বাস্তবমুখী কূটনীতি যাকে বলছে রিয়েল পলিটিক, এবং রক্তলৌহ নীতি বা ব্লাড অ্যান্ড আয়রন পলিসি, এই দুটো মূলত গ্রহণ করে গণতন্ত্র নীতি যে ছিল তাকে ধূলিসাৎ করে দিয়েছিল বা দূরে সরিয়ে দিয়েছিল। তার এই কূটনীতি রক্তলৌহ নীতি দ্বারা আমরা জানি 1864-তে ডেনমার্ককে, অস্ট্রিয়া হাঙ্গেরিকে 1866, ফ্রান্সকে 1870-তে সেডানের যুদ্ধে পরাজিত করে অটো ভন বিসমার্ক এবং জার্মানি ঐক্যকে সম্পন্ন করলো এই তিনটি যুদ্ধের মধ্য দিয়ে। ঐক্যবদ্ধ জার্মান সম্রাট উপাধি কি ছিল? নেক্সট প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট। ঐক্যবদ্ধ জার্মান সম্রাট উপাধি ছিল কাইজার, তোমরা সকলেই জানো। এবং ঐক্যবদ্ধ জার্মানির প্রথম সম্রাট কে হয়েছিলেন না সেটাও তোমরা জানো, প্রথম উইলিয়াম। অর্থাৎ 1870-তে সেডানের যুদ্ধের পর বিসমার্ক ঐক্যবদ্ধ হয় এবং রোম কিন্তু ইতালি পাওয়ার ফলে রোমের ঐক্যবদ্ধ ঘটেছিল। 1871 সালে ফ্রাঙ্কফুর্টের সন্ধির মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে জার্মানির ঐক্য সম্পন্ন হয়েছিল। ঐক্যবদ্ধ জার্মানির যে প্রথম, তার উপাধি ছিল কাইজার, সম্রাট ছিল প্রথম উইলিয়াম, যেটা বারবার করে কিন্তু বলে এসেছি। কাইজার উপাধিটা পরীক্ষায় দিয়ে দিতে পারে। এবার যে পার্টটা আজকে হিট করাবো তোমাদের, এই যে জার্মানির চ্যান্সেলর বা প্রধানমন্ত্রীদের তালিকা, প্রথমে বিসমার্ক বলে দিই। প্রথম কিন্তু বিসমার্ক নর্থ জার্মান যে কনফেডারেশন ছিল সেখানে তিনি চ্যান্সেলর হয়েছিলেন। কত সালে হয়েছিলেন? 1866 থেকে 1871। ঐক্যবদ্ধ জার্মানি হচ্ছে 1871 21শে মার্চ, মনে রাখবে এটা। অটো ভন বিসমার্ক প্রথম চ্যান্সেলর হচ্ছেন নর্থ জার্মান কনফেডারেশন ফেডারেলের চ্যান্সেলর হয়েছিলেন। সেই পদ থেকে তিনি আসছেন জার্মান সাম্রাজ্যের ইম্পেরিয়াল চ্যান্সেলর। আরেকবার বলবো, জার্মান সাম্রাজ্যের ইম্পেরিয়াল চ্যান্সেলর হচ্ছেন 1871 সালের একেবারে 21শে মার্চ, অর্থাৎ নর্থ জার্মান কনফেডারেশন পদ থেকে তিনি আসছেন ডাইরেক্ট একেবারে জার্মান সাম্রাজ্যের চ্যান্সেলর। যে পদে তিনি ছিলেন 20শে মার্চ 90 কাইজার দ্বিতীয় উইলিয়াম কর্তৃক তার পদচ্যুতি হয়, যে ঘটনা ইতিহাসে ড্রপিং অফ the pilot বা কর্ণধারের বিদায় নামে খ্যাত। একাধিক পরীক্ষার কোশ্চেন দিয়ে দিয়েছে, বিভিন্ন প্রশ্ন ঘাঁটবে যে বিসমার্কের পর 1890 সালে বিসমার্কের পতনের পর জার্মানির চ্যান্সেলর কে হয়েছিলেন? লিও ভন ক্যাপ্রিভি। 1890 থেকে 1894 বিসমার্কের পর জার্মান চ্যান্সেলর কে হন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবারে, লিও ভন ক্যাপ্রিভি 1890 থেকে 94, ডেট সহকারে দিয়েছি 20শে মার্চ 1890 থেকে 26 অক্টোবর 1894। এরপর ভালো করে তোমরা লিস্টগুলো জুম করে দেখে নিবে। তবে এইটা মার্ক করেছি কেন, লিওবাল্ড ভন বেথম্যান হলওয়েগ কেন আমরা জানি, একটু সময়কালটা মার্ক করব। এই বেথম্যান হলওয়েগের নাম 1909 সাল থেকে 17 সাল, ডেটগুলো দেখে নিবে, 14 জুলাই 13 জুলাই। এই যে প্রায় 8 বছর ছিল। পরীক্ষায় দিল যে 1914 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে, ভালো করে মনে রাখবে, তখন জার্মান চ্যান্সেলর কে ছিল? এই Bethmann Hollweg. Very very important question. প্রথম বিশ্বযুদ্ধ যখন শুরু হয় তখন কিন্তু অনেক কাইজার দ্বিতীয় উইলিয়াম মেরে দেবে, মনে রাখবে জার্মান সম্রাট আলাদা জিনিস, চ্যান্সেলর আলাদা জিনিস। তাই প্রথম বিশ্বযুদ্ধ দেখো 9 থেকে 17 14 সাল পড়ছে ভেতরে, তাহলে চ্যান্সেলর নামটা পেয়ে গেলাম। এবারে পরিষ্কার করে দেখে নিবে ইম্পর্টেন্ট ঘটনাগুলো, তোমরা সাই সাজিয়ে যাবে। সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ভাইমার প্রজাতন্ত্র নভেম্বরে যখন গড়ে উঠছে, তার প্রথম সব জায়গায় লেখা থাকে ফ্রেডরিক বা ফ্রেডারিক এবার্ট। এই ফ্রেডারিক ইবার্ট বা এবার্ট যাই বলো না কেন, এ ধরে কিন্তু না, পুরোপুরি তথ্যটি ভুল, মনে রাখবেন। যেমন দেখবে কনসুলের শাসন ব্যবস্থায় তিনজন কনসাল, পুরোপুরি সমস্ত বইয়ে ভুল লেখানো হয়, আমরাও ভুল শিখেছি, পরে ইউটিউব করে দেবো। রোজার ডুকো মনে রাখবে বা অ্যাবেসিএস, এরা কেউ মানে কি বলবো কনসুলেট ছিলেনই না, পুরোপুরি সমস্ত বই লেখা আছে। নেপোলিয়ান, রোজার ডুকো এবং অ্যাবেসিএস তিনজন কনসুলেট ছিলেন, পুরোপুরি ভুল তথ্য। নেপোলিয়ন বোনাপার্ট ছাড়া অ্যাবেসিএস, রোজার ডুকো কোনো কনসুলেট ছিলেন না, কনসাল ছিলেন না, পুরোপুরি তথ্য ভুল। ঠিক তেমনি ভাইমার প্রজাতন্ত্রের প্রথম চ্যান্সেলর কে হন, সব বই লেখা থাকে ফেডারিক ইবার্ট বা ফ্রেডরিক ইবার্ট, পুরোপুরি ভুল তথ্য, একবারে দাঁড়িয়ে কোশ্চেনটা ভুল হয়ে যাবে আপনার, পুরো ডেট সহকারে আমি দিয়ে দিয়েছি। 3 অক্টোবর 1918 সালে ভাইমার প্রজাতন্ত্র তৈরি হয়ে গেল, সেখানে প্রথম ম্যাক্স ভন বাডেন, আবারও বলবো ম্যাক্স ভন বাডেন প্রথম ভাইমার প্রজাতন্ত্রের চ্যান্সেলর হয়েছিলেন। 1918 সালের 9 নভেম্বর তিনি দায়িত্বে ছিলেন, কিন্তু তারপর স্থায়ী পদরূপে আসছেন ফ্রেডারিক ইবার্ট, যিনি 1918-র 9 নভেম্বর থেকে 1919 13 ফেব্রুয়ারি। তাই বাডেন যদি অপশন না থাকে তখন আমরা এবার্ট নিয়ে নেবো, তাহলে কিন্তু ভেবেচিন্তে উত্তর করে আসবে। গণপরিষদের প্রথম সভাপতি সচ্চিদানন্দ সিনহা, ভালো করে মনে রাখবে, দুদিনের জন্য হয়েছিল 1946 সালের 9 থেকে 11 ডিসেম্বর। স্থায়ী সভাপতি হচ্ছে 11 ডিসেম্বর রাজেন্দ্র প্রসাদ। তাই গণপরিষদের প্রথম সভাপতি সচ্চিদানন্দ সিনহা, স্থায়ী সভাপতি রাজেন্দ্র প্রসাদ। যদি ভাইমার প্রজাতন্ত্রের প্রথম চ্যান্সেলর বলে, বাডেন এবং ইবার্ট নামটা মনে রাখবে। বাডেন না থাকলে অপশনে আমি ফ্রেডরিক ইবার্ট মেরে আসবো, বাডেন ইবার্ট থাকলে কোশ্চেনটা খেয়াল করে মেরে আসবে, কিন্তু তাহলে মারাত্মক ভুলেই যাবে। ভাইমার প্রজাতন্ত্রের সেই চ্যান্সেলরের নাম করো যিনি 1926 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। 1925 সালে মনে রাখবে, 1925 সালে যে আমরা লোকার্নো হানিমুন বা লোকার্নো চুক্তি জানি, সেই লোকার্নো চুক্তির একমাত্র যোগদান করে বিশ্বের স্থায়ী শান্তি বার্তা দিয়ে এই মানুষটি গুস্তাভো ট্রেসম্যান, যিনি জার্মান চ্যান্সেলর হয়েছিলেন 1923-এর একেবারে 13ই আগস্ট থেকে 30শে নভেম্বর কয়েক মাসের জন্য। এই জার্মান চ্যান্সেলরের নাম গুস্তাভো ট্রেসম্যান, যিনি লোকার্নো চুক্তিতে অংশগ্রহণ করে পরে নোবেল পুরস্কার পেয়েছিলেন। সেই জার্মান চ্যান্সেলরের নাম করো বা ভাইমার প্রজাতন্ত্রের চ্যান্সেলরের নাম করো, এই নোবেল পুরস্কার পেয়েছিলেন। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, আপনি এমসিকিউ বই পড়ে বাঁচতে পারবেন না, এই কনসেপ্টগুলো কিন্তু রাখবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট দেখাবো এই ভাইমার প্রজাতন্ত্রের শেষ, এই ভাইমার প্রজাতন্ত্রের শেষ যিনি চ্যান্সেলর ছিলেন তার নামটা আমি দেখাবো।
একেবারে মার্ক করেছি অ্যাডলফ হিটলার। ভাইমার প্রজাতন্ত্রের যেমন বার্ডেনকে দেখিয়ে এসেছি প্রথম, এবার লেখা থাকে না বার্ডেন, তেমনি শেষ ছিল অ্যাডলফ হিটলার 33-এর একবারে কয়েক মাস, 30শে জানুয়ারি থেকে 23শে মার্চ, 30শে জানুয়ারি থেকে 23শে মার্চ, প্রায় 3 মাস দায়িত্বে, 30শে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, প্রায় 2 মাসের কাছাকাছি ছিলেন অ্যাডলফ হিটলার। 1933 সালে ভাইমার প্রজাতন্ত্রের সর্বশেষ চ্যান্সেলর অ্যাডলফ হিটলার, সেখান থেকে তিনি নাৎসি জার্মানির চ্যান্সেলর হয়েছিলেন 1933 সালে 23শে মার্চ। ভালো করে মনে রাখবে, ডেটটা মার্ক করবে। ওই দিন তিনি উইমার বা ভাইমার প্রজাতন্ত্রের চ্যান্সেলর থেকে নাৎসি জার্মানির তিনি চ্যান্সেলর হয়েছিলেন এবং 33 সালের একেবারে 23শে মার্চ থেকে 45 সালে 30 এপ্রিল টানা 12 বছর প্লাস তিনি ছিলেন এই জার্মানির নাৎসি জার্মানির চ্যান্সেলর। এবারে কোশ্চেনটা 11-12-এ দিয়ে দিতে পারে, এই পার্টটা কিন্তু অবশ্যই আমরা 11-12-এর ক্ষেত্রে মনে রাখবে যে হিটলারের পর, দ্বিতীয় বিশ্ব হিটলারের পর জার্মান চ্যান্সেলর কি হয়েছিল? জোসেফ গোয়েবলস। জোসেফ গোয়েবলস হয়েছিলেন হিটলারের পর নাৎসি জার্মানির দ্বিতীয় চ্যান্সেলর। ভালো করে মনে রাখবে। নাৎসি জার্মানির শেষ ছিলেন সোয়েরিন ভন ক্রোসিক। সোয়েরিন ভন ক্রোসিক ছিলেন জার্মানির, নাৎসি জার্মানির সর্বশেষ চ্যান্সেলর, যিনি পরিষ্কার বলেছি 45-এর 2 মে থেকে 23শে মে কয়েকদিনের জন্য। তাই হিটলারের পরবর্তীকালে বা নাৎসি জার্মানির শেষ চ্যান্সেলর কে ছিল খেয়াল করবেন। ওয়েমার প্রজাতন্ত্রের প্রথম কিন্তু বাডেন, খেয়াল করি বাট নয়, আবারও বলে যাচ্ছে কনসুলেট শাসনে রোজার ডুকে অ্যাবেসিএস কনসুলেট ছিলেন না, পুরোটাই ভুলভালে ভরা, এগুলো সংশোধন করে নিতে হবে। আমি ইউটিউব ভিডিও আনবো আস্তে আস্তে করে, একটু ধৈর্য ধরতে হবে। তো প্রত্যেকের কাছে আবেদন, ইতিহাসকে দুমড়ে মুচড়ে বের করতে চাইলে, আলু ভাতে বের করতে চাইলে, কনসেপ্ট জানতে চাইলে একটু খুঁড়িয়ে পড়ুন, দীর্ঘদিনে চলে আসা সেই পড়া সেই বই একটু ঝেড়ে মুছে ফেলুন, একটু ঝুলগুলোকে ঝাড়ুন। কেমন লাগলো একটু জানাবেন ভিডিওটা। আমি কথা দিয়ে যাচ্ছি, যারা ভালো পরীক্ষা দেবেন এই বইটা অবশ্যই স্টাডি করতে শুরু করবেন, আর যারা এই বইটা স্টাডি করছেন আমি পরীক্ষার পর দেখানোর চেষ্টা করব, যেমনই প্রশ্ন হোক না কেন কিছু হলেও ছাপ ফেলবে, এটুকু বিশ্বাস রাখতে পারেন। যারা এই বইটা, যারা ক্লারিফিকেশন এমসিকিউ পার্টটা উল্লেখ করলাম, একেবারে ফরাসি বিপ্লব 1945 ব্যাখ্যাযুক্ত এমসিকিউগুলো খুব ভালো করে দেখে যাবেন, কিছু হলেও উপকার পাবেন। আজকে এই পর্যন্ত রইল, কেমন লাগলো চ্যান্সেলরগুলো একটু জানাবেন কিন্তু। Okay, bye.